আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের আরেকটি গাড়ি বিক্রি হয়ে গেল, টিভিএস অ্যাপাচি RTR, 10 বছরের কাগজ করা। তো গাড়িটা আমাদের টাঙ্গাইলের নাম্বার ছিল, একদম চকচকা ফ্রেশ কন্ডিশন। তো গাড়িটা আমরা কোথায় বিক্রি করলাম সব কিছু জানবো ভিডিওর মাধ্যমে। তো আমাদের কাছে হিউজ পরিমাণ ঈদের কালেকশন আছে, FZ, Suzuki এবং সকল ধরনের মোটরসাইকেল আছে। তো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাইদের সাথে একটু পরিচয় হই। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম
আমার নাম মোহাম্মদ ঠান্ডু,
আর আপনার বাসা?
রাজাবাড়ি।
রাজাবাড়ি। যিনি গাড়ি নিল উনি আপনার কি হয়?
উনি আমার ভাই হয়।
ও আচ্ছা। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে।
আপনার নাম আর আপনার বাসা?
বিপ্লব। বাসা হইলো খায়রপাড়া।
ও, গাড়িটা তো মূলত আপনি নিলেন না?
হ্যাঁ, আমি কিনলাম।
গাড়িটা পছন্দ হয়েছে আপনার?
পছন্দ হয়েছে।
তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো আছি।
আপনার নাম
আমার নাম মোহাম্মদ সিদ্দিক।
আর আপনার বাসা?
খারপাড়া আমার ভাই, ছোট ভাই।
ও, আর উনি আপনার কি হয়? আপনার ছোট ভাই। তো গাড়িটা তো আপনাদের পছন্দ হয়েছে তাই না? গাড়ির সমস্ত কাগজপত্র বুঝে পাইছেন? ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।